বাংলাদেশের বৈচিত্র্যময় সৌন্দর্যকে পৃথিবীর সামনে তুলে ধরতে এবছর square food and beverage brand রুচি আয়োজন করে ট্রাভেলের ছবি, ভিডিও আর গল্প নিয়ে প্রতিযোগিতা রুচি বিউটিগ্রাম সিজন 6। আজ রাজধানীর আলিয়স ফ্রান্সেইজে প্রদর্শনী এবং পুরস্কার বিতরণীর মাধ্যমে ইতি টানা হয় এই আয়োজনের। এবারের প্রতিযোগিতায় 15,000-এর মধ্যে বাছাই করে 100 জনের চূড়ান্ত সাবমিশন থেকে বিচারকদের রায় এবং দর্শকদের অনলাইন ভোটের মাধ্যমে বেছে নেওয়া 74টি ছবি, 13টি ভিডিও এবং 16টি গল্প দিয়ে সাজানো হয় প্রদর্শনীটি। স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের পক্ষ থেকে এর প্রধান পরিচালনা কর্মকর্তা মোহাম্মদ পারভেজ সাইফুল ইসলাম এই সফল আয়োজনের সাথে থাকার জন্য ভোক্তা এবং শুভানুধ্যায়ীদের ধন্যবাদ জানান। অনুষ্ঠানে বিজয়ীদের মাঝে তিনি ছাড়াও পুরস্কার বিতরণ করেন Square Food and Beverage head of marketing Imtiaz Firoz, লেখক কার্টুনিস্ট আসান হাবিব এবং চিত্রগ্রাহক রাশেদ জামান। অনুষ্ঠানে স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের অন্য ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, এই জিনিসটা আমরা সবাই পড়েছি ছোটবেলায়, এবং যে জিনিসটা আমরা এই রুচি বিউটিগ্রাম এক্সপ্লোর লিমিটলেসের মাধ্যমে ধারণ করতে পারছি। আমরা আশা করব আপনারা যারা আজকের প্রোগ্রামে উইনার হয়েছেন তাদের মাধ্যমে এই ডিজিটাল বাংলাদেশের মাধ্যমে বাংলাদেশের এই অপার সৌন্দর্যকে আপনারা ছড়িয়ে দেবেন বিশ্বের বুকে।